বাংলাদেশের নাম পরিবর্তনের প্রস্তাব দিয়েছে ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং ঢাকায় আসছেন ট্রাম্পের দুইজন শীর্ষ কর্মকর্তা। থাকছে এটা নিয়ে বিস্তারিত। প্রথমেই জানাই বাংলাদেশের নাম পরিবর্তনের খবরটি। সেটা হচ্ছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ এই নামটি পরিবর্তন করে People's Welfare State of Bangladesh বা বাংলাদেশ জনকল্যাণ রাষ্ট্র নামকরণের প্রস্তাব দিয়েছে ইসলামী আন্দোলন বাংলাদেশ। এই প্রস্তাবটির খবর যখন সোশ্যাল মিডিয়া সহ গণমাধ্যমে ছড়িয়ে পড়ে, এখানে পক্ষে বিপক্ষে এবং নানা প্রকার রূপ বিরূপ মন্তব্য কিন্তু এসেছে। আপনারাও মন্তব্য করতে পারেন খবরটি শোনার পর। বৃহস্পতিবার 10 এপ্রিল দুপুর 12টায় দলের মহাসচিব প্রিন্সিপাল হাফেজ মাওলানা ইউনুস উনি আহমেদের আর কি নেতৃত্বে একটি প্রতিনিধি দল জাতীয় সংসদ ভবনে জাতীয় ঐক্যমত্য কমিশনের কার্যালয়ে উপস্থিত হয়ে এই প্রস্তাবনাটা দেন এবং এছাড়া তিনি বাংলাদেশে শরিয়া আইন চালুরও দাবি করেন। কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজের কাছে তারা লিখিত মতামত দেন। লিখিত মতামতে দলটির পক্ষ থেকে বলা হয়, রাষ্ট্রের নামের মধ্যে যেন জনগণের কল্যাণ নিশ্চিত করার একটা দর্শন প্রতিফলিত হয়, সেজন্য People's Welfare State of Bangladesh নামটি প্রস্তাব করেছি। অর্থাৎ বাংলাদেশে যে নাম, এই নামের সঙ্গে যাতে বাংলাদেশের একটা কল্যাণকর বিষয়টা থাকে, সেটা তারা যুক্তি হিসেবে তুলে ধরেছেন। আরেকটি কথা হচ্ছে, ঢাকায় আসছেন ট্রাম্পের দুই শীর্ষ কর্মকর্তা। এখন এই দুই শীর্ষ কর্মকর্তা ঢাকায় আসার ব্যাপারে যে বিষয়টি জানা গেছে, সেটা আপনারা ইতিমধ্যে কিন্তু অনেকেই সোশ্যাল মিডিয়ার কল্যাণে জেনেছেন। তারপরেও আমি বলছি, চলতি মাসের মাঝামাঝি সময়ে বাংলাদেশ সফরে আসবেন যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরের দুই জ্যেষ্ঠ কর্মকর্তা। মার্কিন কর্মকর্তাদের এই সফরে বাংলাদেশের সংস্কার এবং গণতান্ত্রিক উত্তরণের সহায়তা, মিয়ানমার পরিস্থিতি, রোহিঙ্গা সংকট সহ ঢাকা ওয়াশিংটন সম্পর্কের নানা বিষয় নিয়ে আলোচনা হবে। ঢাকা ওয়াশিংটনের কূটনীতিক সূত্রে জানা গেছে যে 15 এপ্রিল 4 দিনের সফরে ঢাকায় পৌঁছানোর কথা রয়েছে দক্ষিণ ও মধ্য এশিয়া ভিত্তিক উপসহকারী পররাষ্ট্র নিকোল চুলিকের। পরদিন 16 এপ্রিল আসার কথা রয়েছে মার্কিন পররাষ্ট্র দপ্তরের পূর্ব এশিয়া ও প্রশান্ত মহাসাগরীয় আঞ্চলিক বিষয়ক উপসহকারী পররাষ্ট্রমন্ত্রী অ্যান্ড্রু হেরাপের। এবং বাংলাদেশে অ্যান্ড্রু হেরাপের সফরসঙ্গী হিসাবে মিয়ানমারে নিযুক্ত ভারপ্রাপ্ত মার্কিন রাষ্ট্রদূত সুসান স্টিভেন্সের যোগ দেওয়ার কথা রয়েছে। এখন এই দুটি বিষয় নিয়ে বাংলাদেশে বেশ আলোচনা হচ্ছে। একটি হচ্ছে বাংলাদেশের নাম পরিবর্তন এবং সেই সঙ্গে এটার সঙ্গে রিলেটেড বাংলাদেশের সংবিধান, তারপর বাংলাদেশের আইনের সুষম কাঠনগত বিষয় নিয়ে কথা বলার জন্য মার্কিন প্রশাসন থেকে আসছে সংস্কার, গণতন্ত্র উত্তরণ ইত্যাদি বিষয় নিয়ে ঢাকার সঙ্গে ওয়াশিংটনের আলোচনা হবে।